আমাদের আজকের আলোচনার বিষয় হবে, যাদের থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি আছে তারা কি করবে। ফোর্থ সাবজেক্টে অর্থাৎ অ্যাডিশনালে যদি কেউ সাপ্লিমেন্টারি দেয়, মানে সাপ্লিমেন্টারি থেকে থাকে, তাহলে কি তাকে সাপ্লিমেন্টারি দিতেই হবে, না দিলে কি হবে? এই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। যাদের সাপ্লিমেন্টারি আছে তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। প্রথমত বলি, যাদের সাপ্লিমেন্টারি আছে থার্ড সেমিস্টারে তারাও ফোর্থ সেমিস্টারে পরীক্ষার সুযোগ পেয়েছো। ফোর্থ সেমিস্টারে তোমরা স্বাভাবিকভাবে পরীক্ষা দিচ্ছ, যাদের সাপ্লিমেন্টারি আছে তারাও ফোর্থ সেমিস্টারের সঙ্গে কোনো পার্থক্য নেই। কিন্তু যদি কোনো সাবজেক্টে সাপ্লিমেন্টারি থাকে তাহলে কিন্তু সাপ্লিমেন্টারি দেওয়াটা বাধ্যতামূলক। কেউ যদি মনে করো যে আমার তো সাপ্লিমেন্টারি আছে কোনো একটা সাবজেক্টে, আমি তো এবারে ফোর্থ সেমিস্টারে সেটাকে কভার করে দেব, কভার করে দিলেও তোমার রেজাল্ট কিন্তু ইনকমপ্লিট আসবে, যে কারণে তোমাকে সাপ্লিমেন্টারি পরীক্ষায় বসতেই হবে এবং সেখানে 30% রেজাল্ট তোমাকে দেখাতেই হবে। কারণ আমাদের যে রেজাল্ট, ফাইনালি যে রেজাল্ট আমাদের আসবে, সেই রেজাল্টে কিন্তু কতগুলি পার্ট আছে, যেমন third semester, fourth semester, practical বা প্রজেক্ট, তিনটে পার্টে রেজাল্ট দেওয়া হবে এবং তিনটে পার্টেই তোমাকে পাস দেখাতে হবে। এবার যদি কারোর কোনো বিষয়ে সাপ্লিমেন্টারি থাকে তাহলে থার্ড সেমিস্টারে সে ফেল আছে। এখন তুমি যদি ফোর্থ সেমিস্টারে ফুল মার্কসও পাও তবুও তোমার থার্ড সেমিস্টারকে কভার করবে না, যে কারণে তোমাকে থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি দেওয়া বাধ্যতামূলক। এবারে আসি, কারোর যদি অ্যাডিশনাল সাপ্লিমেন্টারি হয় তাহলে কি তাকে পরীক্ষা দিতেই হবে, না দিলে কি হবে? কারোর যদি ফোর্থ সেমিস্টারে মানে অ্যাডিশনালে বা অপশনাল সাবজেক্টে যদি সাপ্লিমেন্টারি থেকে থাকে তাহলে তাকেও বাধ্যতামূলক সাপ্লিমেন্টারি দিতেই হবে। যদি কেউ ফোর্থ সাবজেক্টে বা অ্যাডিশনাল সাবজেক্টে সাপ্লিমেন্টারি থাকে এবং যদি সে সাপ্লিমেন্টারি না দেয় এবং ফোর্থ সেমিস্টারে গিয়ে সে ফুল মার্কসও পায়, তবুও তার রেজাল্ট ইনকমপ্লিট আসবে এবং সে ফেল।
যে কারণে তোমরা এই রিস্ক কখনোই নেবে না। ফোর্থ সাবজেক্ট বা অ্যাডিশনাল বা অপশনাল সাবজেক্ট যেটা বলছো তোমরা, সেই সাবজেক্টে যদি কারো সাপ্লিমেন্টারি থাকে তোমাকে পরীক্ষায় বসতেই হবে। তুমি যদি ফেল করো আবারও সাপ্লিমেন্টারি পেয়ে যাও, কোনো অসুবিধা নেই, তার জন্য ফেল হবে না। কারণ ফোর্থ সেমিস্টারে পাস না করলেও তোমার টোটাল রেজাল্ট পাস দেখাবে, কিন্তু পরীক্ষা না দিলে তোমার ইনকমপ্লিট রেজাল্ট হবে, তখন তোমার রেজাল্টে পাস লেখা থাকবে না। অতএব এই রিস্ক কখনোই তোমরা নেবে না যে আমার তো ফোর্থ সাবজেক্টে সাপ্লিমেন্টারি আছে, অতএব আমি ফোর্থ সাবজেক্টের সাপ্লিমেন্টারি দেব না। এটা কখনোই করবে না। যদি করো তাহলে বিপদে পড়ে যাবে। তোমার যত ভালোই রেজাল্ট হোক, সব বিষয়ে তুমি ফুল মার্কস পেয়েছো, কিন্তু ফোর্থ সাবজেক্টে গিয়ে তোমার থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি আছে, তুমি পরীক্ষায় বসোনি, সেক্ষেত্রে তোমার রেজাল্ট কিন্তু ইনকমপ্লিট রেজাল্ট হবে এবং তোমাকে ফেল দেখানো হবে। যতক্ষণ না তোমার প্রত্যেকটা যে রেজাল্টের টপিক সেগুলিকে কভার করবে ততক্ষণ তোমার রেজাল্ট কমপ্লিট হবে না। আর ফোর্থ সাবজেক্ট বা অ্যাডিশনাল সাবজেক্টেও তোমাকে পরীক্ষা দিতে হবে। পাশ করাটা বাধ্যতামূলক নয়, কিন্তু পরীক্ষা দেওয়াটা বাধ্যতামূলক। এই নিয়ে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে ফোর্থ সাবজেক্টে আমার যদি সাপ্লিমেন্টারি থাকে, আমি যদি পরীক্ষা না দিই তাহলে কি হবে? তো বলে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর একটি কথা তোমাদের বলে রাখি, সাপ্লিমেন্টারি যাদের আছে তাদের পরীক্ষা কখন হবে? সাপ্লিমেন্টারি যাদের পরীক্ষা আছে, সাপ্লিমেন্টারি দিতে হবে, তাদেরকে পরীক্ষা দিতে হবে ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষা, সেখানে তোমাদের 9:45-এ শুরু হবে। তোমরা জানো, তোমাদের এটা আগের যে রুটিন দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল 10টা থেকে শুরু, 10টা থেকে 12টা পর্যন্ত 2 ঘন্টার পরীক্ষা। কিন্তু পরবর্তীতে 15 মিনিট তোমাদের জন্য সময় বাড়ানো হয়েছে, যে কারণে তোমাদের সময়টা 15 মিনিট আগে করা হয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হবে 9:45-এ, সেই মতো তোমরা পরীক্ষার হলে যাবে। এরপর যাদের সাপ্লিমেন্টারি আছে তাদের পরীক্ষা শুরু হবে ঠিক 1টার সময় থেকে। অর্থাৎ তোমার এখানে সময় কিন্তু বেশি পাবে না। তোমার 12টায় পরীক্ষা শেষ হলো, তারপরে খাতা জমা দিতে অন্তত 10-15 মিনিট লেগে যায়, কারণ প্রত্যেকের খাতা আলাদা আলাদাভাবে কালেকশনে এখানে একটা সময় লেগে যায়। তারপরে আবার পরে পরীক্ষার জন্য অন্তত 15 মিনিট আগে তোমাকে ঘরে বসতে হয়, তাহলে তুমি মাঝে সময় পাবে আধ ঘন্টা মতো।
আর 1টা থেকে সাপ্লিমেন্টারি পরীক্ষা শুরু হয়ে যাবে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো সাপ্লিমেন্টারির আমাদের প্রশ্ন কোথা থেকে আসবে। তোমাদের থার্ড সেমিস্টারে যে সিলেবাস ছিল সেই সিলেবাস থেকেই তোমাদের সাপ্লিমেন্টারির প্রশ্ন আসবে। যে কারণে যাদের সাপ্লিমেন্টারি আছে তাদের ডবল পরীক্ষা দিতে হবে, থার্ড সেমিস্টারের বইটাকেও পড়তে হবে, আবার ফোর্থ সেমিস্টারের বইটাকেও পড়তে হবে। যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।